আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? তো আজকে আমার অনেকগুলো পছন্দের খাবারের মধ্যে একটা দারুণ রেসিপি নিয়ে চলে আসলাম। এই রেসিপিটা আমার অনেক অনেক পছন্দের, কচু পুঁইশাক দিয়ে মাছের ঝোল। তো রেসিপিটা এখন শেয়ার করব আপনাদের সঙ্গে। আমি মাছ ভেজে তুলে নিয়েছি। তো সেই তেলের মধ্যেই কেটে রাখা পেঁয়াজ মরিচ দিয়ে পেঁয়াজটাকে একটু ভেজে নিব। পেঁয়াজের কাঁচা ভাবটা যখন চলে যাবে তখন এখানে দিয়ে দিব এক চামচের একটু বেশি আদা রসুন বাটা। আদা রসুনের ঝাঁঝালো গন্ধটা চলে গেলে দিয়ে দিব এক চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ মরিচের গুঁড়া আর এক চামচের মতো ভাজা জিরার গুঁড়া। এবার স্বাদ মতন লবণ দিয়ে মশলাগুলো একটু তেলের মধ্যে ভেজে নিব। মশলাগুলো যাতে পুড়ে না যায় এখানে একটু পানি দিয়ে দিব। এবার এই মশলার মধ্যে আমি কচুগুলো দিয়ে দিব। আর কচুগুলো যেহেতু পুঁইশাকের তুলনায় একটু শক্ত, তাই কচুগুলোকে আগে আমি 2-3 মিনিটের মতন এই মশলাতে একটু কষিয়ে নেব ঢাকনা দিয়ে ঢেকে রেখে। আপনারা চাইলে কচু পুঁইশাক একসঙ্গেও এভাবে মশলার মধ্যে কষিয়ে নিতে পারেন। তো ঢাকনা দিয়ে ঢেকে রেখে 2-3 মিনিট ধরে আমি কচুগুলো এভাবে কষিয়ে নিয়েছি। এবার এই কচুগুলোর উপরে আমি পুঁইশাকগুলো দিয়ে দিব। পুঁইশাকগুলো দিয়ে আরও 3-4 মিনিটের মতন আমি একসঙ্গে এগুলোকে কষাবো। আর পুঁইশাক কষানোর সময় কোনো রকম পানি দিব না, কারণ পুঁইশাক থেকে পানি বের হবে, সেটাতেই পুঁইশাক আর কচু 50% সেদ্ধ হয়ে যাবে। তো আমার ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট করে দিবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটিকে ফলো করে দিবেন। তো 3-4 মিনিট পরে কিন্তু দেখেন পুঁইশাক থেকে ভালো মতন পানি বের হয়ে অর্ধেকটা সেদ্ধ হয়ে গেছে আমার এখানে কচু পুঁইশাক। এবার আমি এখানে ঝোলের পানি দিয়ে বলক তুলে নেব। তো একটা বলক উঠে গেলে এখানে কিন্তু আমি ভাজা মাছগুলো দিয়ে দিব। ভাজা মাছ দেওয়ার পরে এবার ঢেকে রেখে আমি একদম রান্নাটা কমপ্লিট হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো আমার রান্নাটা হয়ে গেছে, একদম সব কিছু পারফেক্টভাবে সেদ্ধ হয়ে গেছে। আর এই রকম করে রান্না করলে কিন্তু তরকারিটা খেতেও অনেক মজার হয়, ভালো লাগে। তো এই যে দেখুন রেডি হয়ে গেছে আমার কচু পুঁইশাক দিয়ে মাছের ঝোল। এই রেসিপিটা আমার অনেক অনেক পছন্দের। বিয়ের আগে কিছুদিন পর পরই শীত আসলেই এই রেসিপিটা রান্না করার জন্য আমার মায়ের কাছে বায়না করতাম। তো এখন আমি নিজেই রান্না করি। আপনাদের কাছে কেমন লাগলো রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না আমাকে। তো সবাই ভালো থাকবেন। পুরো ভিডিওটা সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।